সারাদিনের নিউজ বৃত্তান্তে সকলকে স্বাগত। দেশ থেকে রাজ্য, শহর থেকে গ্রাম, দিনের টুকরো টুকরো খবর নিয়ে শুরু করছি আজকের সারাদিনের নিউজ বৃত্তান্ত।
সারাদিনের নিউজ বৃত্তান্ত নিবেদন করছেন
জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Agnishwar Jewellers, NS Road, Raiganj.
Shri Dhaka jewellers, আভিজাত্যের গয়না।
ত্রিনয়নী জ্যোতিষ কার্যালয়, শ্যামপুর মোড়, দেবীনগর, রায়গঞ্জ।
নেশামুক্ত সমাজ করতে রায়গঞ্জ ইউনিটি ফাউন্ডেশন, রূপাহার, রায়গঞ্জ।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা।
চেষ্টা নেশা মুক্তি কেন্দ্র, দেবীনগর, রায়গঞ্জ। এসআইআর আতঙ্কে মৃত্যু হলো এক দিনমজুর শ্রমিকের। এমন অভিযোগের ভিত্তিতে চাঞ্চল্য ছড়ালো কালিয়াগঞ্জ তথা উত্তরবঙ্গের ঐতিহ্যবাহী ধনকৈল হাটে। মৃত ব্যক্তির নাম লক্ষ্মীকান্ত রায়, বয়স 50 বছর, বাড়ি কালিয়াগঞ্জ ব্লকের বোচাডাঙ্গা অঞ্চলের চান্দইল এলাকায়। মৃত ব্যক্তির ছেলের হীরা রায়ের অভিযোগ, 2002 সালে ভোটার লিস্টে তার বাবা ও মায়ের নাম না থাকায় তাদের আগামী 19 তারিখে বিডিও অফিসে হিয়ারিংয়ের জন্য ডাকা হয়। এরপর থেকে লক্ষ্মীকান্ত রায় আতঙ্কের মধ্যেই ছিলেন বলে অভিযোগ ছেলে। তার বাবার মৃত্যুর জন্য নির্বাচন কমিশন দায়ী। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জে ব্লক তৃণমূল কনভেনর তথা জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য ও কালিয়াগঞ্জ থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য রায়গঞ্জ হাসপাতালে পাঠায়। নিতাই বৈশ্য অভিযোগ করেন যে মানুষটা এতদিন ভোট দিয়ে এসেছে, কোনো কারণবশত তার 2002 সালে ভোটার তালিকায় নাম না থাকায় তাকে, তার স্ত্রী ও ছেলেকে হিয়ারিংয়ের নোটিশ আসে। এরপর থেকেই তিনি আতঙ্কের মধ্যে ছিলেন। ঘটনার খবর পেয়ে মৃত ব্যক্তি কৃষ্ণপদ রায়ের বাড়িতে আসেন রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী। পরিবারের সাথে দেখা করেন এবং তাদের পাশে থাকার আশ্বাস দেন বিধায়ক। আগামী 17ই জানুয়ারি মালদায় আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। হেমতাবাদ সদর এলাকায় ঘুরে আমন্ত্রণ পত্র বিলি বিজেপির। মঙ্গলবার বিজেপির 2 নম্বর মণ্ডলের পক্ষ থেকে দিনভর হেমতাবাদ বাজার বিভিন্ন যানবাহনের চালক দোকানদারদের আমন্ত্রণ পত্র বিলি করা হয়। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন বিজেপির হেমতাবাদ মণ্ডল সভাপতি বিপ্লব সরকার, মলয় কুমার দাস, বিপুল বর্মন সহ অন্যান্যরা। সোমবার বিদ্যালয় বন্ধ থাকার জন্য মঙ্গলবার বেশ কয়েকটি প্রাথমিক বিদ্যালয় পালিত হল বিবেকানন্দ জন্ম জয়ন্তী। এদিন রায়গঞ্জ গার্লস প্রাথমিক বিদ্যালয়ের পক্ষ থেকে বীর সন্ন্যাসী স্বামী বিবেকানন্দের 163তম জন্মদিবস শ্রদ্ধাপূর্ণ উপায়ে পালন করা হয়। ছাত্রছাত্রী, শিক্ষক শিক্ষিকা ও অভিভাবক অভিভাবিকা সকলে স্বামীজির প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য নিবেদন করে। বিবেকানন্দ বিষয়ক নাচে গানে গল্পে বক্তব্যে ছাত্রছাত্রীরা বিবেকানন্দ সম্বন্ধে ভালোভাবে জানতে ও বুঝতে পারে। আমেরিকার চিকাগোর মতো ধর্মসভায় তিনি হিন্দু ধর্মকে শ্রেষ্ঠত্বের আসনে বসিয়েছিলেন এবং পরবর্তীকালে রামকৃষ্ণ মঠ ও মিশন প্রতিষ্ঠা করে সারা বিশ্বে যে জ্ঞানের বাণী ছড়িয়ে দিয়েছিলেন সেগুলিও বক্তব্যে উঠে আসে। পাশাপাশি কাঞ্চনপল্লী জিএসএফপি বিদ্যালয়েও পালন করা হলো বিবেকানন্দ জন্ম জয়ন্তী। এ প্রসঙ্গে বিদ্যালয়ের শিক্ষক রঞ্জিত সরকার বলেন, বিবেকানন্দ আত্মনির্ভর ও মানসিক আমাদের দেশ ভারতবর্ষকে যেভাবে সর্বশ্রেষ্ঠ আসনে বসাতে চেয়েছিলেন সেভাবেই যেন ছাত্রছাত্রীরা আগামী দিনে তৈরি হয়। ব্যক্তিগত উদ্যোগে ইটাহার ব্লক জুড়ে প্রায় ৭,৫০০ মানুষকে শীত বস্ত্র প্রদানের উদ্যোগ বিধায়ক মোশাররফ হোসেনের। মঙ্গলবার ছিল এই কর্মসূচির প্রথম দিন। প্রথম দিনে ইটাহার ব্লকের সুরুন ১ নম্বর অঞ্চলের বাড়িওল প্রাইমারি স্কুল, সুরুন ২ নম্বর অঞ্চলের গোটবাড়ি মোড়, গুলন্দর ১ নম্বর অঞ্চলের হাটগাছি ও দুর্লভপুর অঞ্চলের উত্তর মহেশপুর গ্রামে এই কর্মসূচির আয়োজন করা হয়। এদিন ব্লকের ১২টি গ্রাম পঞ্চায়েতের মধ্যে ৪টি পঞ্চায়েত এলাকার প্রায় ২,৫০০ অসহায় মানুষদের হাতে কম্বল তুলে দেন বিধায়ক। এছাড়া কর্মসূচিতে উপস্থিত ছিলেন ৪টি পৃথক গ্রাম পঞ্চায়েতের প্রধান ও দলীয় নেতা কর্মীরা। জানা গিয়েছে, আগামী ২ দিনে পৃথক পৃথক শিবির করে বাকি ৮টি গ্রাম পঞ্চায়েতে বিধায়ক ব্যক্তিগত অর্থে প্রায় ৫,৫০০ মানুষকে কম্বল প্রদান করবেন। বিধায়ক জানান, প্রতি বছরের মতো এই বছরেও প্রবল শীতের হাত থেকে অসহায় মানুষদের খানিকটা রেহাই দিতে তার এই উদ্যোগ।
প্রতিদিনের প্রতি মুহূর্তের খবরের আপডেট পেতে চোখ রাখুন নিউজ বৃত্তান্তের ফেসবুক পেজে,
সাবস্ক্রাইব করুন নিউজ বৃত্তান্ত ইউটিউব চ্যানেলকে।
প্রবল শীত থেকে বাঁচতে আগুন পোহাতে গিয়ে মৃত্যু বৃদ্ধার। মঙ্গলবার দেহ ময়না তদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজের মর্গে পাঠানো হয়। এদিন দুপুর আনুমানিক ১টা ৫ নাগাদ পরিবারের সঙ্গে কথা বলে জানা যায়, মৃত বৃদ্ধার নাম কনক দেবনাথ, বয়স ৮৫, বাড়ি রায়গঞ্জ থানার অন্তর্গত রূপাহারের মহাদেবপুর এলাকায়। পরিবারের দাবি, বৃহস্পতিবার সকালে বাড়ির উনুনে শীত থেকে বাঁচতে আগুন পোহাচ্ছিল ওই বৃদ্ধা। সেই সময় আগুন লেগে গেলে তার চিৎকারে ছুটে আসে লোকজন। আগুন নিভিয়ে তাকে উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখান থেকে পরবর্তীতে একটি নার্সিং হোমে নিয়ে গেলে চিকিৎসা চলাকালীন রাতে মৃত্যু হয় তার। ময়না তদন্তের পর দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হবে বলে জানা গেছে মেডিকেল সূত্রে। ঘটনার তদন্তে পুলিশ।
রামপুর লহন্ডায় বিষ খেয়ে আত্মঘাতী বৃদ্ধ, রায়গঞ্জ মেডিকেলে মৃত্যু। রায়গঞ্জ থানার অন্তর্গত রামপুর লহন্ডা এলাকায় বিষ খেয়ে আত্মঘাতী হলেন এক বৃদ্ধ। চিকিৎসাধীন অবস্থায় মঙ্গলবার ভোরে রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে মৃত্যু হয় তাঁর। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। মৃতের নাম জিতেন সরকার, বয়স 60, বাড়ি রায়গঞ্জ থানার রামপুর লহন্ডা এলাকায় হলেও বর্তমানে তিনি মিলনপাড়ায় বসবাস করতেন। মঙ্গলবার মৃতদেহ ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজের মর্গে পাঠায় পুলিশ। পরিবার সূত্রে জানা যায়, রবিবার তিনি স্ত্রীকে ঘুরে আসার কথা বলে বাড়ি থেকে বেরিয়ে যান। পরে রাত আনুমানিক 8টা নাগাদ পরিবারের কাছে খবর আসে তিনি বিষ খেয়েছেন। তড়িঘড়ি তাকে উদ্ধার করে প্রথমে মহারাজা হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে অবস্থার অবনতি হওয়ায় তাকে রায়গঞ্জ মেডিকেল কলেজে স্থানান্তরিত করা হয়। দীর্ঘক্ষণ চিকিৎসা চললেও মঙ্গলবার ভোরে মৃত্যু হয় তার। পরিবারের দাবি, সম্প্রতি কোনো অজানা ভয় তাকে তাড়া করে বেড়াচ্ছিল। যদিও ঠিক কী কারণে এমন চরম সিদ্ধান্ত নিলেন তিনি, সে বিষয়ে স্পষ্ট করে কিছু জানাতে পারেনি পরিবারের সদস্যরা। মৃতের স্ত্রী ছাড়া বাড়িতে আর কেউ থাকতেন না। এই প্রসঙ্গে মৃত বৃদ্ধের মেয়ে কণিকা সাহা সরকার জানান, তার বাবার মধ্যে বেশ কিছুদিন ধরেই অস্বাভাবিক ভয়ের লক্ষণ দেখা যাচ্ছিল, তবে নির্দিষ্ট কোনো কারণ তারা জানতে পারেননি। ঘটনাকে ঘিরে শোকের ছায়া নেমেছে পরিবার ও এলাকায়। পুরো বিষয়টি খতিয়ে দেখছে রায়গঞ্জ থানার পুলিশ। মঙ্গলবার রায়গঞ্জে উদ্বোধন হল রায়গঞ্জ কালচারাল ফোরামের বার্ষিক সাংস্কৃতিক অনুষ্ঠান। রায়গঞ্জের বিধান মঞ্চে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শিক্ষাবিদ শুভেন্দু মুখার্জি, শিল্পী তরণী সেন মহন্ত, রায়গঞ্জ মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী সহ অন্যান্য বিশিষ্ট অতিথিরা। প্রথম দিনের উদ্বোধনী অনুষ্ঠানে রায়গঞ্জ কালচারাল ফোরাম এবং হিস্টোরিক্যাল সোসাইটি অফ উত্তর দিনাজপুরের যৌথ উদ্যোগে আয়োজিত হয় এক বিশেষ আলোচনা সভা। এদিনের আলোচনার সভায় বিষয়বস্তু ছিল জেলার হারিয়ে যাওয়া লোক ঐতিহ্য। বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের সামনে এই হারিয়ে যাওয়া লোক ঐতিহ্যের ওপরে বক্তব্য রাখেন বিশিষ্ট অতিথিরা।
সারাদিনের নিউজ বৃত্তান্ত আজ এই পর্যন্তই। সকলে সুস্থ থাকুন, আনন্দে থাকুন, খবরে থাকুন, চোখ রাখুন নিউজ বৃত্তান্তে।
নিউজ বৃত্তান্ত, হলুদ নয়, স্বচ্ছ।